এই ফুড প্যাকগুলো অনেক ভালো হয়ে থাকে, তার জন্য এখান থেকে আমি এক জোড়া নিয়ে নিলাম। তার সাথে এই সিগন্যাল লাইটটাও নিলাম, এটা রাত্রে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারপরে চলে আসলাম সাইকেলের শোরুমে, এখানে কিছু নতুন নতুন বাইসাইকেলের কালেকশন দেখার জন্য। একটুর জন্য বড় কোনো দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম। আমার বন্ধু তো পুরোই পাগল হয়ে গেছে, সে তো নদীর ভিতরেই কাঁচা দিয়ে নেমে পড়ছে। এখন আমরা সাইকেল নিয়ে নদীর এপাশ থেকে ওই চরে যাব।
Assalamu alaikum guys, welcome back to the new episode of my daily vlog. তো গাইস, আজকে ব্লগে আবার আসছি আমরা আরিচা। তো আরিচা যাচ্ছি কিছু সাইকেল এক্সারসাইজ আনার জন্য। তো আমার সাথে আমার বন্ধু মুন্না আছে। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমাদের মডেল মসজিদ এই শিবালয় থানার। তো আপনারা অনেকে চিনবেন বা অনেকে চিনবেন না। তো যাই হোক গাইস, এখন এখান থেকে যাবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখলে পরে আপনাদের একটু ধারণা হয়ে যাবে যে কি পার্টসপাতি পাওয়া যায়। তো আমরা যাবো এখন আরিচা, আরিচা গিয়ে তারপর ওখান থেকে কিছু কিনবো সাইকেল এক্সেসরিজ। তো কী কিনবো একটু পরেই বলছি, তো যাওয়ার পর আপনারা দেখতে পাবেন। চলুন গাইস, বেশি কথা না বলে এখান থেকে রওনা দিয়ে দেন আপনার সাথে দেখা করছি।
দেন গাইস চলে আসলাম সাইকেল রাইডিংয়ে। তো এখন আমরা যাচ্ছি মূলত আরিচা। তো আরিচা যাব কিছু সাইকেলের জন্য এক্সেসরিজ কেনার জন্য। তো আমি একটা ফুড প্যাক নিব, আর আমার বন্ধু ইন্ডিকেটর লাইট নিবে, তো আরো অনেক কিছুই কিনবো। তারপরে ভেবেছি একটু সাইকেলের নতুন শোরুমে যাব কিছু সাইকেলের নতুন কালেকশন দেখার জন্য। তো আশা করি আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখবেন। যদি সম্পূর্ণ ব্লগটি দেখেন তাহলে একটু হলেও মজা পাবেন। তারপর আমরা একটু পদ্মা নদীর পাড় দিয়ে ঘোরার চেষ্টা করব। যাই হোক গাইস, কথা বলতে বলতে চলে আসলাম উথুলি। তো ট্যাপরার পরে কিন্তু উথুলি স্ট্যান্ড, আপনারা যারা মানিকগঞ্জ জেলায় থাকেন তারা তো অবশ্যই চিনবেন। যাই হোক গাইস, আপনারা রাইডিং করার সময় একটু সেফলি রাইড করার চেষ্টা করবেন। আমি একটু এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, এই মামা এই মামা এই আস্তে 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 আস্তে। তো দেখতেই পারলেন গাইস, একটুর জন্য কিন্তু আমার বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারতো। আপনারা একটু রাস্তায় বা মেন রাস্তায় রাইড করার সময় একটু দেখে শুনে রাইড করার চেষ্টা করবেন। আর আপনারা অবশ্যই সাইকেল রাইডিং করার সময় সেফটি ইউজ করবেন, যেমন হেলমেট, গ্লাভস, তারপর একটা শু, আর অনেক কিছু সেফটি গার্ড আছে, ওগুলো ইউজ করতে পারে। তো আমার কাছে এত কিছু নেই দেখে আমি শুধু হেলমেট পরে এসেছি। আর এই গরমের ভিতরে গ্লাভস পরা সম্ভব হয় না, কারণ যে রোদ পড়েছে আর এত রোদের ভিতরে কিন্তু গ্লাভস পরতে অনেক অস্বস্তি বোধ হয়। তো তার জন্য কিন্তু আমি গ্লাভস পরিনি, শুধু হেলমেটই পরেছি। আর আমার বন্ধুর কিন্তু হেলমেটই নেই, সে কিন্তু এমনি রাইড করছে। তো আমরা প্রতিনিয়ত এখান দিয়ে সাইকেল চালাই, তার জন্য আমাদের একটু অভ্যাস হয়ে গেছে। কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন একটু সেফলি রাইড করার জন্য। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম আরিচা। তো এখন যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানে, যেখান থেকে আমরা সাইকেলের এক্সেসরিজ কিনে থাকি পাইকারি দামে। তো আপনারা চাইলেও কিনতে পারেন। যারা মানিকগঞ্জ জেলার ভিতরে থাকেন তারা আরিচা মোল্লা সাইকেল স্টোরে এসে সাইকেলের এক্সেসরিজ নিতে পারেন। তো আমরা একটা ভিতর রাস্তায় ঢুকে পড়লাম। তো সেখান দিয়ে কিন্তু অনেক কাদা ছিল, কারণ এখান দিয়ে অনেক গরম পড়েছে, রাস্তায় ধুলোবালি, তার জন্য এখান দিয়ে একটু পানি ছিটিয়ে দিয়েছে। আর অনেক গরম পড়ছে। আর আপনাদের ওখানে কিরকম গরম পড়ছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম দোকানে। তো দোকানদারকে বললাম যে আপনাদের শোরুমটা একটু ঘুরে দেখানোর জন্য। তারপর আমরা গেলাম শোরুমে। শোরুমে গিয়ে দেখি এত সাইকেল নেই, মোটামুটি হালকা পাতলা কিছু সাইকেল মডেল ছিল, কিন্তু ওগুলো আমাদের বেশি ভালো লাগছিল না, তার জন্য আপনাদের ভালো মতো দেখাতে পারিনি। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের ভালো ভালো সাইকেল আসলে দেখাবো। তো যাই হোক গাইস, তারপর চলে আসলাম দোকানে, আর দোকানদারকে বললাম কিছু ফুড প্যাক দেখাতে। তো সে আমাকে প্রথমে রেড কালার ফুড প্যাকটা দেখায়, কিন্তু আমার ওটা এত পছন্দ হয় না। তারপর সে কালো কালার দেখায়, কিন্তু কালো কালারটা আমার এত পছন্দ হয়নি, কারণ আমার ব্লু কালারটা দরকার ছিল, কিন্তু এখানে ব্লু কালারটা অ্যাভেলেবল ছিল না, তার জন্য আমাকে কালো কালারটাই নিতে হলো। কালো কালারটা ভালো আছে, তো কিছু করার নেই, এখন কালো কালারটা নিয়ে তারপর চলে যাচ্ছি নদীর পাড়ের দিকে, কারণ আমরা যেহেতু আরিচা এসেছি, আর আরিচা কিন্তু পদ্মা নদী পার। তো আপনাদের একটু ভিতরের দিকে গিয়ে তারপরে পদ্মা নদীর পাড়ে একটু চর উঠেছে, তো সেটা দেখানোরই চেষ্টা করবো। চলুন বেশি না কথা বলে চরের দিকে যাই, দেন আপনার সাথে দেখা করছি। তো গাইস, তারপর প্রায় এক কিলোমিটার সাইকেল চালিয়ে ভিতরে এসে দেখি একটা সুন্দর একটা জায়গা। তো এখানে অনেক ভালো আছে, তো ভালোর কারণে কিন্তু প্রায় মরুভূমির মতো দেখা যাচ্ছে, আর সূর্য আলোটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
গাইস দেখতে পাচ্ছেন আমরা কোথায় চলে এসেছি। ভিডিওটা কিন্তু গাইস পুরো অসাম। এখন আমরা নদীটা পার হতে যাচ্ছি সাইকেল নিয়ে।
সো গাইস, আমার বন্ধু কিন্তু বলেছিল যে এই নদীটা পার হবে সে সাইকেল চালিয়ে। তো আমি ভাবলাম যে আমিও তার সাথে পার হব, কিন্তু পরে দেখি তার সাইকেল নিয়ে সে ধুতে ব্যস্ত। তো আমার বন্ধু বলছে নদী পার এসেছি, সাইকেলটা একটু ভালো মতো ধুয়ে নেই, ফ্রি পানি পেয়েছি এখানে, তার জন্য সে নামিয়ে ভালো মতো সাইকেলটা ধুয়ে নিল। তারপর আমি সাইকেলটা নিয়ে যেয়ে নামতে চাইলাম, তো আমার বন্ধু বললো আমি একটু নেমে দেখি যে কতখানি পানি। তো আমার বন্ধু দেখতে পাচ্ছেন পুরাই পাগল হয়ে গিয়েছে, প্রায় অনেক দূরে নেমে গিয়েছিল, আর অনেক পানি অতি বলছে আর ওদিকে যাওয়া যাবে না। তো আমরা ভেবেছিলাম যে আমরা পাশে, তো আমরা ভেবেছিলাম যে পাশে একটু উঁচু জায়গা আছে, ওখানে যাবো, কিছু ছবি টবি তুলবো, কিন্তু ওখানে যেতে পারলাম না। তো তো যাই হোক গাইস, এখান থেকে কিছু ছবি টবি তুললাম, তারপর আমরা বেরিয়ে পড়লাম। তো মেন রাস্তা যাই আপনার সাথে দেখা করছি। দেন গাইস, প্রায় নদীর পাড় থেকে আস্তে আস্তে সন্ধ্যা লেগে গিয়েছে। তো এখন বাজে প্রায় সাতটার মতো। তো রাত্রে আড়াইটা কিন্তু অনেক দেখতে সুন্দরই লাগছে। তো দেখতেই পাচ্ছেন না বন্ধু কিন্তু ইন্ডিকেটর লাইট লাগিয়ে নিয়েছে। তো ওইটা প্রাইস নিয়েছে নব্বই টাকা। আর আমি যে দুটো ফুড প্যাক নিয়েছিলাম তার প্রাইস নিয়েছে দেড়শো টাকা। তো এক জোড়া দেড়শো টাকা করে পেয়ে যাবেন। তো একটাও ছিল, ওটার দাম প্রায় একশো টাকা আশি টাকা ছিল, কিন্তু ওটা বেশি ভালো না। তো আপনারা চেষ্টা করবেন ভালোগুলো লাগানোর জন্য। আর গাইস, আমি কিন্তু ইন্ডিকেটর লাইটটি কিনে নিয়ে আমার বন্ধু কিন্তু কিনেছিল, দুটো কিনেছে নব্বই টাকা, দুটো একশো আশি টাকার মতো পড়ে যাবে আপনাদের। তো আমি পরবর্তীতে কিনবো, কারণ এখন এত টাকা নিয়ে আসিনি, আমি শুধুমাত্র ফুড প্যাক কেনার জন্য এসেছিলাম। তো যাই হোক গাইস, ভিডিওটি বেশি বড় করতে চাই না, আর আমার কিন্তু একটু ঠান্ডার সমস্যা হয়েছে, তার জন্য বয়সটা একটু প্রবলেম হতে পারে, তো আপনি একটু মানিয়ে নিয়ে দেখবেন। তো যাই হোক, আমি বেশি ভিডিও বড় করতে চাই না। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। সবাই থাকবেন, চিলড্রেন স্টেজে ব্রাইট সেফ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।